সূর্যকে ড্রাগ ওষুধ দেওয়ার অপরাধে উর্মিকে হাতে নাতে ধরে পুলিশে দিল চারু। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপার প্ল্যান মতো উর্মি ও কুন্তলার হাত থেকে সূর্যকে বাঁচিয়ে সুস্থ করতে সূর্যের জন্মদিনেই চারু হাজির হয় সেনগুপ্ত বাড়িতে। এত বছর পর চারুকে দেখে সবাই অবাক হয়ে যায়। সোনা তো চারুকে দেখেই জড়িয়ে ধরে, কিন্তু সূর্য চারুকে চিনতে পারে না। সূর্যের মনে পড়ে, তবে সবটাই অস্পষ্ট। এরপর প্রবীর রূপা ও কৃষ্ণকে সেনগুপ্ত বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আর চারু বলে, স্বাক্ষর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমার আর কেউ নেই, তাই আমি এ শহরে চলে এসেছি। সোনা বলে, না চারু, তুমি একা নও, আমি তো আছি, তুমি আমার সাথে এ বাড়িতেই থাকবে। অপরদিকে দীপা ও অবিনাশ কুন্তলার বাড়িতে যায় রুডির বিরুদ্ধে প্রমাণ খুঁজতে, কিন্তু কুন্তলার গুন্ডাগুলো দীপা ও অবিনাশকে অ্যাটাক করে। অপরদিকে উর্মি আবারও সূর্যকে ওষুধ দিতে গেলে চারু উর্মিকে হাতে নাতে ধরে। চারু বলে, তুমি এসএসকে কি ওষুধ খাওয়াচ্ছ, আমাকে দেখাও। তখন উর্মি তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। পরদিন আবারও উর্মি সুযোগ বুঝে সূর্যের জলের মধ্যে ওষুধ মিশিয়ে খাওয়াতে গেলে উর্মিকে হাতে নাতে ধরে চারু। চারু বলে, তোমার খেলা শেষ উর্মি, তুমি এতদিন ধরে ভুল ওষুধ খাইয়ে এসএসকে অসুস্থ করে রেখেছো। তোমার দেওয়া ওষুধ খেয়েই এসএস তার স্মৃতি হারিয়ে ফেলেছে, এসএসকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছো, তবে আর নয়, এবারে তোমাকে আমি পুলিশে দেবো। আর উর্মি তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর দীপার প্ল্যান মতো পুলিশ আসে আর চারু প্রমাণ সমেত উর্মিকে পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সূর্যকে ড্রাগ ওষুধ দেওয়ার অপরাধে উর্মিকে যেন হাতে নাতে ধরে পুলিশে দেয় চারু? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।